নেপাল ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচটি আজ সাতাইশে সেপ্টেম্বর রোজ শনিবার সংযুক্ত আরব আমিরাতে শারজা ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এটি একটি ঐতিহাসিক সিরিজ, কারণ নেপাল প্রথমবারের মতো কোনো পূর্ণ সদস্য দেশের বিপক্ষে দ্বিপাক্ষিক টি টোয়েন্টি সিরিজে অংশগ্রহণ নিচ্ছে। এই সিরিজটিকে ইউনিটি কাপ নামে অভিহিত করা হয়েছে। ম্যাচের আগে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ওয়েস্ট ইন্ডিজ দলটি এই সিরিজে তাদের বেশ কয়েকজন সিনিয়র খেলোয়াড়কে বিশ্রাম দিয়েছে। নিয়মিত অধিনায়ক শাইন হোপের অনুপস্থিতিতে আকিল হোসেনকে নেতৃত্ব দেওয়া হয়েছে। দলে পাঁচজন অনভিজ্ঞ খেলোয়াড় রয়েছেন যারা আন্তর্জাতিক অভিষেক যারা আন্তর্জাতিক অভিষেক করতে পারে। নেপালের জন্য এটি একটি বিশেষ সুযোগ নিজেদের প্রমাণ করার জন্য। অধিনায়ক রোহিত পাউডেলের দলের নেতৃত্ব দেবেন। তাদের ব্যাটিংয়ে কুশল ভুর্তেল এবং বোলিংয়ে সন্দীপ লামিচানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সাম্প্রতিক সময়ে নেপাল আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ভালো পারফরমেন্স করে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ। নেপাল তাদের পূর্ণ সদস্য দেশের বিপক্ষে প্রথম দ্বিপাক্ষিক সিরিজ খেলতে নামা তাদের খেলোয়াড়রা এই ঐতিহাসিক মুহূর্তের জন্য খুবই উৎসাহী। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজ তাদের তরুণদের আন্তর্জাতিক ক্রিকেটে পরীক্ষা করবার সুযোগ পাচ্ছে। আপনারা যদি এই সিরিজ বা অন্য কোনো বিষয়ে আরও কোনো কিছু জানতে চান তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন।